আসসালামু আলাইকুম। আজকে একটু জরুরি উদ্দেশ্যে ঢাকা রওনা দিচ্ছিলাম। যাওয়ার সময় লঞ্চ ঘাটে এসে দেখি প্রচুর ভিড়, চরমোনাই যাত্রী বাই লঞ্চ যাইতেছে, চরমোনাই যাচ্ছে মানুষ। আর আমি যে লঞ্চে উঠলাম ওটা হচ্ছে ময়ূর সাত। ময়ূর সাতের লঞ্চে আমারই ফার্স্ট টাইম যাত্রা। অবশ্য রাতে সাড়ে বারোটার সময় যাত্রা খুব কমই হয়। লঞ্চের ভিতরে ভিউ জাস্ট ওয়াও, মানে বলে বোঝানোর মতো না। যারা গেছেন তারা হয়তো অবশ্যই জানেন যে লঞ্চের ভিতরে ভিউটা জাস্ট ওয়াও। আচ্ছা, টোটাল টুকিটাকি লঞ্চের আপনার যতটুকু সম্ভব সৌন্দর্য ক্যাপচার করার আমি করলাম। আর ভিডিও লাস্ট পর্যন্ত দেখেন, লাস্টে ড্রাইভিং সিট পর্যন্ত দেখে এলাম। আর যেখান থেকে পুরো লঞ্চটা, এই দানবীয় লঞ্চটাকে আর কন্ট্রোল করা হয়। ধন্যবাদ। লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কেউ বলবেন না।